আমি ভুল করছি, আমার উচিত ছিল আমি যখন সৌদি আরবে ছিলাম তখনই আমার আমাদের মানে বাংলাদেশে এই বাড়িতে আমার কি বলো এটাকে আমি সঠিক বলতে পারি না, যতটুকু বলতে পারি সেটাই বলি, আইপিএস লাগানো উচিত ছিল, তারপরে এসি, এইগুলো সব কিছু একদম পুরোপুরি কমপ্লিট করে তারপরে আমার এই বাড়িতে আসাটা উচিত ছিল। কিন্তু আসলে আমি এগুলো করিনি, এটা আমার ভুল হয়েছে। তো যদি এগুলো কইরা আমি বাংলাদেশে আসতাম তাহলে হয়তোবা এই যে এখন যে গরম, এত অস্থির লাগতেছে, মানে এই কষ্টটা আমার মানে মানে আমি এই কষ্টটা পাইতাম না। তবে হ্যাঁ, এখন অনেকে বলতে পারেন যে এখন করেন, এখন কেন করতেছেন না? আসলে এই মুহূর্তে ঘরে আমার মা অসুস্থ, সুতরাং এই মুহূর্তে আসলে এগুলো করা সম্ভব না। আর তার ভিতরে মানে অনেক ব্যাপার স্যাপার আছে। যাই হোক, তো মা আগে সুস্থ হোক, তারপর ইনশাল্লাহ সব কিছুই করব, আল্লাহ ভরসা। তবে আমি ভুল করছি, এটা হয়েছে সবচেয়ে বড় কথা। কারণ মানুষের বেঁচে থাকার মধ্যে একটা শান্তি দরকার আছে। টাকাটা শুধু টাকা উপার্জন কইরা যদি নিজে শান্তি উপভোগ না করতে পারি তাহলে আমার মনে হয় ওই টাকা পয়সা দিয়ে কোনো লাভ নাই গিয়া। তো সেই জন্য আমার কাছে মনে হইতেছে যে না, আসলে ভুল করছি। কারণ বাংলাদেশে যেই পরিমাণের মতো গরম, এই গরমে বাসার ভিতরে মানে এসি ছাড়া কিংবা চার্জার ফ্যান ছাড়া, আইপিএস ছাড়া চলা একদম মুশকিল, ঠিক আছে? বাহিরে গিয়ে যে একটু হাওয়া বাতাস খাবো ওই পরিবেশও নাই গিয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি একদম ভালো নেই। এত গরম বাংলাদেশে, মানে এই গরমে আসলে টেকা যায় না। আর আমি আমি জানি না কার এলাকায় কীরকম কারেন্ট যায়, তবে আমাদের এলাকায় প্রচণ্ড কারেন্ট যায়। এত মানে কি বলবো, আমার বিরক্ত লাগে। আমি আমার শ্বশুরবাড়ি এলাকাতে আমি মানে আমার বিয়ে হওয়ার পর আমি মাত্র বাইশ দিন ছিলাম। এই বাইশ দিনের ভিতরে আমি কখনোই দেখিনি যে এতটা কারেন্ট যাইতে। আর যদিও কারেন্ট গেছে তাহলে সেটা এক মিনিটের বেশি থাকে নাই। মানে এই মাত্র কারেন্ট গেছে, চোখের পলকে কারেন্ট চলে আসছে। আমার খুবই ভালো লাগছে সত্যি কথা। কিন্তু আমাদের এলাকার মধ্যে এত পরিমাণের মতো কারেন্ট যায়, বিরক্তকর একটা বিষয়। আর এত গরম, মানে কি বলবো, এই গরমের মধ্যে যদি আবার আপনার একটু পর পর যদি কারেন্ট চলে যায় এবং কারেন্টটা যাওয়ার পর যদি অনেকক্ষণ পর্যন্ত থাকে তাহলে কিন্তু এটা মানে অনেক একটা মানে কি বলবো, এটা একটা খারাপের পর্যায়ে। কারণ প্রত্যেকটা বাড়িতে কিন্তু আপনার ওরকম কোনো আছে না যে মানুষের বাড়িতে চার্জার ফ্যান থাকে বা কারেন্ট গেলে গাও অন্য কোনো পদ্ধতি থাকে যেটার কারণে চব্বিশ ঘন্টা কারেন্ট মানে আলো বাতাস থাকবে, ফ্যান থাকবে, এরকম কিন্তু সবার বাড়িতে হয় না। যাই হোক, আমি একটা কাজ খুবই ভুল করছি, সেটা হচ্ছে আমি সৌদি আরবে থাকা অবস্থায় যদি বাড়িতে কি বলে এটাকে, আইপিএস বলে না কি বলে, যাই হোক, ওগুলো যদি একটা লাগায় আসতাম আমি খুবই ভালো হইতো। ওইটা করি নেই, তবে হ্যাঁ আমি জানি টাকা হইলে সেটা মানে কয়েক ঘন্টার ভিতরে হাজির। তারপরেও আসলে পরিস্থিতি মানে কি বলবো, আসলে এমন একটা পরিস্থিতির মধ্যে পড়ছি, মানে কি বলবো আমার বলে বোঝানো যাইতেছে না। মানে মূলত কথা হইছে আমার একদম ভালো লাগতেছে না সত্যি কথা বলতে। এত গরম, বাপরে বাপ, আমার জীবনটা যাইতেছে গা। আর প্রচণ্ড গরম, একটু বাইরে যাব, বাতাসে যাব, ভালো লাগতেছে না। আর মানে আমাদের এইখানে মানে অনেক প্রচণ্ড গরম। তো যাই হোক, আমি এখানে বসে রইছি, আমার কোনো কিছু ভালো লাগতেছে না। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু গল্প করি, ভালো লাগবে। অনেকক্ষণ ধরে প্রায় ঘরের মধ্যে ঘরবন্দি হয়ে বসে রইছি। একটু আগে আপনাদের ভাইয়ার সাথে কথা বলছি, আমি তাকে বললাম যে আমার আসলে ভালো লাগতেছে না। সে বলতেছে ইনশাআল্লাহ আর কয়েকটা দিন অপেক্ষা করো, তারপর ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। ভালো লাগতেছে না পুরো, একদম ভালো লাগতেছে না। তো অনেকে বলে যে, আমি একটা জিনিস বুঝি না, অনেক আপুরা আছে বাংলাদেশে আসার জন্য কান্নাকাটি করে বিদেশ থেকে, অনেক আবেগ দেখায়, অনেক কষ্ট পায়, দেশের জন্য হাহাকার করে। আল্লাহ জানে আমি কি তাদের মতো না, আমার এরকম লাগে কেন? আমার আমি সত্যি কথা বলতে আমার একদম ভালো লাগে না। এখন অনেক আইসা আমাকে বলতে পারেন, আমি জানি আমার এই ভিডিওটা দেখার পর আমাকে অনেক আইসা মায়েরও দিতে পারেন, কিন্তু আপুরা বিশ্বাস করেন কিচ্ছু করার নাই। আমার ভিডিও যারা রেগুলার দেখে বা দেখেন অবশ্যই আপনারা জানেন, মাঝে মধ্যে আমার অনেক দর্শক ভাই বোনরা এসে আমাকে বলেন যে ঝর্ণা তোমারে বাংলাদেশে মানায় না, তোমারে সৌদি আরবে মানায়, তুমি আগে যেখানে ছিলে সেখানেই চলে যাও। এই কথাটা আমার অনেক বোনেরা আমারে বলে, আমি কিন্তু প্রত্যেকটা কমেন্ট খুব মনোযোগ সহকারে দেখি। সত্যি কথা বলতে কি, আমার যদি ওইরকম মানে আমি যদি আগের পর্যায়ে থাকতাম তাহলে আমি কবে সৌদি আরবে চলে যেতাম, আমি এখানে থাকতাম, আমি থাকতাম না। আর আমার ম্যাডামকে আমার এখানে রাখতো, আমার ম্যাডাম রাখতো না, ঠিক আছে। যাই হোক, আমি কেন বাংলাদেশে আসছি সেটা আপনারা সবাই জানেন, এটা আর নতুন করে আর বলার কিছু নাই, শুধুমাত্র এই জন্যই, না হলে আমি ঝর্ণা বাংলাদেশে থাকার মতো না। আর এখন অনেকে এসে বলবো যে কেন বাংলাদেশে তুমি থাকতে চাও না। দেখো বাংলাদেশ হইছে, সরি দেখেন বাংলাদেশ হইছে আমার মাতৃভূমি, আমার জন্মভূমি, বাংলাদেশ আমার বাংলাদেশ, আমার অহংকার, ঠিক আছে, শান্তির জায়গা। কিন্তু কি করব বলেন, দীর্ঘ অনেক বছর আমি বিদেশে ছিলাম, ওখানে থেকে আমি অভ্যস্ত। এই গরম কি এগুলা দেখি নেই, খাওয়া খাদ্য সব কিছু অন্যরকম, পরিবেশটাই অনেক সুন্দর, শান্তির জায়গা সৌদি আরব, শান্তির জায়গা, মাশাআল্লাহ তবরকাল্লাহ আলহামদুলিল্লাহ। মানে আমার কিছু করার নাই, কিছু করার নাই ঝর্ণা। এই মাসে এই দিনে আমি সৌদি আরবে ছিলাম, হ্যাঁ, এসির তলে ছিলাম, সুন্দর পরিবেশে ছিলাম, মাশাআল্লাহ তবরাকাল্লাহ আলহামদুলিল্লাহ। তা যাই হোক, সব কিছুই হবে ইনশাআল্লাহ। বাংলাদেশেও এসি এসি হবে, সুন্দর পরিবেশ হবে, সব কিছু হবে, শুধু সময়ের একটু অপেক্ষা। আমি শুধু আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ তুমি আমার মাকে সুস্থ করে দাও, মা যেন হাঁটতে পারে। আমার মা আজকে প্রায় পাঁচ মাস ধরে বিছানায় একদম পড়া, সে হাঁটতে পারে না, কোনো কিছু করতে পারে না, তার সব কিছু আমরা সবাই দেখাশোনা করতেছি। মানে এক গ্লাস পানি নেওয়ার মতো, মানে আল্লাহ মাফ করুক, যাই হোক আল্লাহর কাছে দোয়া করতেছি মা যেন সুস্থ হয়ে যায়। আর আপনারাও সবাই দোয়া করবেন আমার মা যেন আগের মতো হাঁটতে পারে, সুস্থ হয়ে যায়। আসলে আমার মা ও বিছানার মধ্যে শুয়ে শুয়ে শুধু কান্না করে। আমার মা শুধু এটাই বলে যে আমার মেয়েটা এত বছর পর বাংলাদেশে আসছে, সে তার নতুন জীবন শুরু করছে, কিন্তু সে মানে আমি এরকম একটা বিপদের মধ্যে পড়ে যাব এটা আসলে কখনোই ভাবতে পারিনি। কোন পরিস্থিতির মধ্যে পড়লাম, আল্লাহ তুমি আমার সুস্থ করে দাও। আমার মা শুধু এই দোয়াটাই করে। আর বিশ্বাস করে না পুরো আমার মা কান্না করে, মানে তার চোখের পানি মানে অধরে ঝরে, তার কান্না দেখলে মানে কান্না থামায় রাখার মতো না। সে অনেক মানে কি বলবো, আসলে মায়ের মতো কেউ হয় না, এটা বাস্তব কথা আমি জানি। আর এই যে মা যে বিছানার মধ্যে বসা, মারে যে আমি মানে জোগাল যত্ন করতেছি, যাই কিছু করতেছি, আমার মার কিন্তু অনেক খারাপ লাগতেছে। মানে আজকে আমার মারে বারিন্দার মধ্যে আইনা আমার ভাইয়েরা চেয়ারের মধ্যে বসায় দিছে। তো আমি ভাতের চাল ধুয়া রান্না করতেছি আর অনেক কাজকর্ম করছি। আমার মা পারে তো চেয়ারের থেকে উঠে মানে আমার কাজে হেল্প করার জন্য, মানে সে চাইতেছে। আমারে একবার বলছে, কয় মা গো আমার ওইখানে নিয়ে বসায় দাও আমি রান্না করি। পরে আমি বলছি না মা তোমার করা লাগবে না, কারণ আমার মা যদি রান্না বান্না করতেই পারতো তাহলে আমার মা কিন্তু এভাবে বইসা থাকতো না, তাই না? তো মূলত কথা হয়েছে আসলে আমার মা চাইতেছে আমি আমার সংসারে ফিরে যাই, আমার মা যাতে তার নিজের সংসার সে নিজে দেখতে পারে, এটাই আসলে আমার মা চাইতেছে। কিন্তু কিছুই করার নাই, আসলে মা এখন পর্যন্ত হাঁটতে পারতেছে না। তো সেই জন্য আল্লাহর কাছে দোয়া করতেছি আল্লাহ যেন মাকে তাড়াতাড়ি পরিপূর্ণভাবে সুস্থ করে দেয়, মা যেন হাঁটতে পারে, মার সংসার মা যেন দেখে রাখতে পারে, আর আমি যেন আমার সংসারে চলে যেতে পারি। সত্যি কথা বলতে আমার আর ভালো লাগতেছে না। আর অনেকেই বলে যে তোমার এই একই কথা আর ভালো লাগে না, আসলে কিছু করার নাই আপুরা, হয়তোবা আপনারা আমার জায়গাটা বুঝতে পারতেছেন না। একটা মানুষের সাথে যখন একটা কিছু ঘটে তখনই ওই জিনিসটা সে অনুভব করতে পারে, ঠিক আছে? একটা মানুষ যখন সে কষ্টে থাকে সে তার কষ্টটাই অনুভব করতে পারবে, তার কষ্টটা কিন্তু অন্য কেউ অনুভব করতে পারবে না। সুতরাং আমি যে পরিস্থিতির মধ্যে আছি এটা একমাত্র শুধু আমিই বুঝতেছি। আমার এই অনুভূতিটা যদি কেউ কেউ বুঝবে না, আসলে কারোর সাথে যদি ঘটে তাহলে সে বুঝতে পারবে, না ঘটলে বুঝতে পারবে না। তো এর জন্য হয়তো বা কারোর কাছে বিরক্ত লাগে, আবার কারোর কাছে ভালো লাগে। যাই হোক, আসলে কালকেও ভিডিও দেইনি, তো ভাবলাম যে আসলে আপুদের সাথে একটা মানে একটু গল্প করি, কথা বলি, বা আমার মনটাও হালকা হবে।
আল্লাহ ভরসা। তো ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আমার মনের অনুভূতিগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আবারও বলতাছি, আমাকে কেউ ভুল বুঝবেন না। বাংলাদেশ আমার বাংলাদেশ, আমি বাংলাদেশকে অনেক ভালোবাসি আর সৌদি আরবকে অনেক ভালোবাসি। তবে বাংলাদেশের থেকে আমি সৌদি আরবে বেশি থাকছি। ওই জায়গাটার মধ্যে আমার আমার অনেক স্মৃতি জড়ানো। আমার কি বলবো, আসলে সৌদি আরব আল্লাহর রহমতের দেশ, শান্তির জায়গা। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তবরাকাল্লাহ। এটা আসলে বলে বোঝাতে পারবো না। যারা নাকি সৌদি আরবে থাকছেন তারাই একমাত্র বুঝতে পারবেন। এটা আসলে আমি বলে বোঝাতে পারবো না। সৌদি আরবের প্রতি আমার যে কতটা মায়া ভালোবাসা, এটা আসলে আমি বইলা বোঝাইতে পারবো না। তবে কেউ যদি আমার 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 অনুভূতিগুলো অনুভব করতে পারেন, হয়তো বা তারাই একমাত্র বুঝতে পারবেন। এক কথাই বলবো, সৌদি আরব আল্লাহ রহমতের জায়গা, মাশাআল্লাহ, তবরাকাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার ভালোবাসার জায়গা। তো আমি সৌদি আরবকেও ভালোবাসি, বাংলাদেশকেও ভালোবাসি। এই মাসে এই দিন আমি সৌদি আরবে ছিলাম, অনেক ভালো ছিলাম। আজকে আমি বাংলাদেশে, প্রচণ্ড গরম, আমার খুবই মানে অশান্তি লাগতাছে বাংলাদেশে, আমার ভালো লাগতাছে না। তার মধ্যে একটু পরপর কারেন্ট যাইতাছে, বিরক্ত লাগতাছে। আর আমাদের বাড়িতে কোনো চার্জার ফ্যান নাই, বা কারেন্ট গেলে যে মানে কিছু একটা চালু করব ওটাও নাই। তবে এগুলো হবে ইনশাআল্লাহ, মা আগে সুস্থ হোক, সব কিছুই করা হবে, আল্লাহ ভরসা। আর আপনারা আমার ঘরের মানুষ, আমার পরিবার, সেই জন্য আমি একদম মন খুলে আপনাদের সাথে শেয়ার করি। আর আমি কিন্তু এই মুহূর্তে বলতে পারতাম যে না, আমাদের বাড়িতে এটা আছে, ওইটা আছে, সেটা আছে, কিন্তু না, যেটা নাই সেটা আমি বলবো না। তবে হ্যাঁ, এই মুহূর্তে নাই, হতে বেশিক্ষণ দেরি নেই, ঠিক আছে, ইনশাআল্লাহ হয়ে যাবে, আল্লাহ ভরসা। যাই হোক, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই বলবেন কে কোথা থেকে ভিডিও দেখতেছেন। আমি আর কি বলবো, পাশের হুম যাই হোক, আর কিছু বলবো না, ভিডিওটা বেশি বড় করবো না। তো কে কোথা থেকে ভিডিও দেখলেন অবশ্যই বলবেন, আর অবশ্যই ভালো লাগলে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, আর ভিডিওতে তো অবশ্যই একটা লাইক দিবেন আমার আপুরে ভাইয়েরা। তো কথা বললাম, মনটা হালকা হইল। আর সবাই সবার মন্তব্য মানে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।